এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে আমরা খুবই বিরক্ত হয়ে যাই, এমনকি আমাদের রাতের ঘুমও চলে যায়। কেননা এই ইঁদুর আমাদের বাড়িতে ঢুকে পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ, বিষ, ইঁদুরের খাঁচা, নানান রকম পদ্ধতি ব্যবহার করি, কিন্তু কোনোটাই কাজ দেয় না। একটা ইঁদুর বা কি দুটো ইঁদুর হয়তো তাতে মরে মরে যায় বা খাঁচার মধ্যে পড়ে যায়, কিন্তু সব ইঁদুর কিন্তু ঘর থেকে বেরোয় না। আজ আমি ইঁদুর তাড়ানোর তোমাদের সাথে তিন রকম পদ্ধতি শেয়ার করব, যেটা তোমাদের ভালো লাগে সেটাই করবে, আর একদম মানে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে তিন রকমই পদ্ধতি। তো চলো তাহলে শুরু করা যাক। তো এখানে দেখো আমি একটা মর্টিন নিয়েছি, মর্টিনটাকে এইভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। এতদিন তো মর্টিন তোমরা মশা তাড়ানোর কাজে ব্যবহার করেছো, কিন্তু কখনো কি ভেবে দেখেছো এই মর্টিন দিয়ে আমরা খুব সহজেই ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি? এই মর্টিন যদি আমরা জ্বালাই তাহলে মশা তো চলে যায় কিছুক্ষণের জন্য, কিন্তু আমাদের শরীরে বা আমাদের নিঃশ্বাসের দ্বারা মর্টিনের যে গন্ধ সেটা আমাদের ভেতরে যখন ঢোকে আমাদের দেখবে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের খুবই বিরক্ত লাগে, বয়স্ক মানুষদেরও নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো এই মর্টিন কখনোই কিন্তু মশা তাড়ানোর কাজে ব্যবহার করবে না। যদি বাড়িতে মর্টিন থাকে তাহলে এই ইঁদুর তাড়ানোর কাজে ব্যবহার করে একবার হলেও দেখো, খুব কাজ করবে, মানে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। একবার যদি ইঁদুর খেয়েছে তাহলে সে বাড়ি থেকে পালাতে বাধ্য হবে। তো দেখো এখানে আমরা কিছুটা পরিমাণ মর্টিন নিয়ে নিয়েছি, আর মর্টিনটাকে এইভাবে একটা যে কোনো জায়গার মধ্যে রেখে তাকে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো একটা ভারী যে কোনো জায়গা নিয়ে নেবে আর এইভাবে একটু ওকে গুঁড়ো করে দেবে। তো দেখতেই পাচ্ছ খুব একটা গুঁড়ো হয়নি, তো খুব একটা গুঁড়ো হবে না, এটা একটু এই এইভাবেই গুঁড়ো হবে, কেননা মর্টিন একটু শক্তই হয়। তো এর মধ্যে আমরা আর কিছু জিনিস মেশাবো যাতে মর্টিনটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যায়। তো তার জন্য এক চামচ এখানে দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার, আর তার সাথে সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে খাওয়ার সোডা, আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম ভিনিগার। এবার কি করব, এই সব জিনিসগুলোকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে এটাকে যদি পাঁচ থেকে দশ মিনিট ছেড়ে দাও তাহলে যে মর্টিনটা আছে সেটা একদম নরম হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ এটাকে ছেড়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে বেসন। আর এই বেসন দিলে কিন্তু ইঁদুর দৌড়ে খেতে আসবে, কেননা এই বেসনের যে গন্ধ সেটা ইঁদুরের খুবই পছন্দ। আর বেসন হোক, আটা হোক বা ময়দা হোক, ইঁদুর কিন্তু খুব খুশি হয়ে খায়। তো দেখো বেসনটা দিয়ে এটাকে ভালো করে এবার এইভাবে মিশিয়ে নেব, আর দেখবে একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে, যা যেন মনে হবে একটা মানে চকলেটের কোনো জিনিস। তো দেখো দেখেই বুঝতে পারছো একটা ক্রিমের মতন কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এবার কি করব, একটা রুটি নেব, আর রুটির ওপরে এটা এইভাবে চারিদিকে লাগিয়ে দেব। তো রুটি এইভাবে নিয়ে একটা চামচের দ্বারা এভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে। যদি তোমাদের কাছে রুটি না থাকে তাহলে তোমরা এর জায়গায় অন্য কোনো জিনিস ব্যবহার করতে পারো, যেমন বিস্কুট ব্যবহার করতে পারো, পাউরুটি ব্যবহার করতে পারো। তো যেন ইঁদুর খায় সেরকমই একটা জিনিস ব্যবহার করতে হবে। তো এইভাবে আমি চারিদিকটা লাগিয়ে দিচ্ছি। আর এভাবে যদি একবার ইঁদুরকে বানিয়ে খাওয়াও তাহলে ইঁদুর একবারই খাবে, আর দ্বিতীয়বার কিন্তু তোমাদের বাড়িতে খেতে আসবে না। কেননা ইঁদুর এটা যখন খাবে সে বুঝতে পারবে সে কি খেলো, আর সে তখনই বাইরের দিকে ছুট মারবে। আর এটা খেয়ে তার শরীরে বা তার পেটের মধ্যে একটা গড়বড় শুরু হবে। ইঁদুর হয়তো মরবে না, কিন্তু এটা খেয়ে তার শরীরে একটা গড়বড় তৈরি হবেই হবে। এবার কি করব, এগুলোকে ছোট ছোট পিস করে নেব রুটিগুলোকে। কেননা একটা রুটি যদি আমরা এক জায়গায় রেখে দিই হয়তো ইঁদুর একটুখানি খেয়ে পালিয়ে যাবে, কিন্তু এটাকে যদি আমরা এদিকে সেদিকে রাখি তাহলে ইঁদুর কিছু না পেলে এটাকে খেতে আসবে। আর একটা ইঁদুর নয়, এটাকে যদি আমরা এদিকে সেদিকে রাখি অনেক ইঁদুরই কিন্তু খেতে আসবে। বাড়িতে দেখবে রাতের বেলায় যখন আমরা ঘুমিয়ে পড়ি একটা ইঁদুর নয় অনেক ইঁদুর কিন্তু আমাদের পুরো বাড়ির চারিদিকে ঘোরাঘুরি করে, মানে পুরো বাড়িটায় তখন তাদের রাজত্ব চলে। তো দেখো এবার এটাকে তোমরা যেখানে যেখানে মনে হয় যে ইঁদুর আসতে পারে বা ইঁদুরের আনাগোনা বেশি আছে সেখানে রেখে দিতে পারো। বিশেষ করে রান্নাঘরে, এইভাবে কিচেনের মানে এই গ্যাস ওভেনের নিচে, ওপরে বা স্ল্যাবের কাছে এভাবে রেখে দিতে পারো, তাহলে দেখবে ইঁদুর নিশ্চয়ই খেতে আসবে। তো চলো আরেকটা টিপসও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা, আর আদাটাকে এইভাবে একটা হামাদিস্তার সাহায্যে আমি থেতো করে নিলাম। এই আদা কিন্তু ইঁদুর কখনোই খায় না, খেয়াল করে দেখবে যদি বাইরে আদা পড়ে থাকে ইঁদুর কিন্তু ছুঁয়েও দেখবে না, কেননা আদার যে গন্ধ সেটা ইঁদুরের কখনোই সহ্য হয় না। সেজন্য এখানে এক টুকরো পরিমাণ আদা নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ ভিনিগার আর সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবার আদাটাকে ভালো করে এই ভিনিগার আর খাবার সোডার সাথে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব এক যে কোনো একটা ট্যাবলেট। তো যে কোনো একটা ডেট ফেল হওয়া ট্যাবলেট নিয়ে নিতে পারো, আর এখানে একটা ট্যাবলেটেই কিন্তু কাজ হয়ে যাবে। তো তোমাদের বাড়িতে যদি ইঁদুরের পরিমাণ বেশি থাকে তাহলে এখানে সব কিছুর পরিমাণ একটু করে বাড়িয়ে দেবে। তো এটাকে আমি হামাদিস্তার সাহায্যে একদম গুঁড়ো করে নিয়েছি। এবার এই ট্যাবলেটটাকে এর মধ্যে মিশিয়ে নেব। আর এই আদার পাওয়ারটা এখন অনেকটাই বেড়ে গেছে। এবার ইঁদুর খাওয়াবার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গমের আটা। তো গমের আটা দিয়ে এবার ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নেব। এটা কোনো কোনো রকম জল ব্যবহার করব না, এতে আটাটা খুব ভালো মতন মাখা হয়ে যাবে। তো এখানে বোঝাই যাচ্ছে না এখানে আমরা আদা ব্যবহার করেছি। তো চলো এবার এটাকে কিভাবে ব্যবহার করব যাতে ইঁদুর খেয়ে একদম বাইরের দিকে ছুট মারে। তো তার জন্য এখানে আমি একটা যে কোনো সবজি নিয়ে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা কুঁদরি নিয়েছি, তোমরা পটল নিতে পারো, ভেন্ডি নিতে পারো, আলু নিতে পারো।
তো যে কোনো সবজি এখানে নিয়ে নিতে পারো। তো সবজিটার ভেতরের বীজটা এইভাবে বার করে দিতে হবে আর ভেতরটা এইভাবে একটু ফাঁকা করে দিতে হবে, যাতে এই যে আমরা মিশ্রণটা বানালাম এটা যেন এই সবজিটার ভেতরে আমরা ভালো মতন ঢুকিয়ে নিতে পারি। তাতে ইঁদুর কখনোই বুঝতে পারবে না যে সবজির ভিতরে আমরা কিছু ঢুকিয়ে রেখেছি। তো দেখো এরকম একটা ফাঁকা করে নিলাম ভেতরটা, আর এই যে মিশ্রণটা, আটার মিশ্রণটা, এটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। তো ঢাকনাটাও আমি একটু এইভাবে ফাঁকা করে নিচ্ছি, বীজটাকে বার করে দিচ্ছি। আর এভাবে তোমরা যে কোনো সবজি দিয়ে করতে পারো, বা এটা তোমরা রুটির মধ্যেও লাগিয়ে দিতে পারো, ব্রেডের মধ্যেও লাগিয়ে দিতে পারো। মানে ইঁদুর যাতে খায় সেরকম জিনিস এখানে ব্যবহার করতে হবে। টমেটোর মধ্যেও দিয়ে দিতে পারো। তো দেখো এগুলোকে এইভাবে এবার এই সবজিটাকে আমি যে কোনো একটা জায়গায় রেখে দেব যাতে ইঁদুর এটাকে খেতে আসে। তো এইভাবে গ্যাস ওভেনের ওপরে রেখে দিলেই দেখবে ইঁদুর খেতে আসবে, কেননা বেশিরভাগ ইঁদুরই কিন্তু রান্নাঘরে এই গ্যাস ওভেনের কাছে ঘোরাঘুরি করে। তারা জানে যে এই জায়গায় কিছু না কিছু তারা খাবার পাবে। তো সেই জন্য এইভাবেই তোমরা রেখে দেবে, তাহলে দেখবে ইঁদুর কিন্তু দৌড়ে খেতে আসবে। আর চলো তাহলে আরেকটা টিপসও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এক চামচ গমের আটা নিয়েছি আর তার সাথে সাথে হাফ চামচ পরিমাণে ঘি নিয়েছি। তো আটাটা আর ঘিটা এমন করে মেশাতে হবে যাতে এটা যেন আটা না মনে হয়, ঘি মনে হয়, মানে ঘিয়ের কালারে যেন আটাটা হয়ে যায়। তো সেই জন্য ঘিয়ের পরিমাণটা একটু বেশি নিতে হবে। সেই জন্য আমি এক চামচ আটার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই আটার ঘি ইঁদুরের কিন্তু খুবই ফেভারিট জিনিস, সেজন্য ইঁদুর কিন্তু ঘিয়ের গন্ধে খেতে আসবেই আসবে। তো দেখো এটাকে খুব ভালো মতন এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। আর যে টিপসগুলি তোমাদের কাজে আসছে সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর কোথা থেকে তোমরা এই ভিডিওগুলো দেখছো আমার, সেগুলো অবশ্য কমেন্ট করে বলবে। তো চলো এবার আটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে একদম ঝাল লঙ্কা গুঁড়ো। এত ঝাল লঙ্কা গুঁড়ো নেবে যাতে ইঁদুরের যেন পেট জ্বলে যায়। তো ঝাল লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু। তো এখানে আমি শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা এর বদলে সার্ফ বা ডিটারজেন্ট পাউডার, মানে ডিটারজেন্ট পাউডার বা শ্যাম্পু যেটা ব্যবহার করতে পারো। তো সামান্য একটু দিয়ে দিলাম, খুব বেশি দিইনি। এবার সব জিনিসগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে আমরা একদম ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, হাত দিলে হাত জ্বালা করতে পারে, সেজন্য আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জল ব্যবহার করবে না, শুধু এইভাবে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেবে যাতে এটা খুব ভালো মতন মিশে যায়।
তো দেখো এটা খুব ভালো মতন মিশে গেছে আর এখন এটা একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে কিভাবে ইউজ করব যাতে ইঁদুর এটা দৌড়ে খেতে আসে। তো তার জন্য এমন কিছু লোভনীয় জিনিস দিতে হবে যাতে ইঁদুর দেখলেই যেন খেতে আসে। তো আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটির মধ্যে এই মিশ্রণটা এইভাবে লাগিয়ে দেব। তো তোমরা পাউরুটির বদলে রুটিও ব্যবহার করতে পারো, বিস্কুটও ব্যবহার করতে পারো, আর কোনো সবজিও ব্যবহার করতে পারো, মানে যাতে ইঁদুর এটা খেতে আসে সেই ধরনের জিনিসই ব্যবহার করবে। তো একটা চামচ দিয়ে আমি ভালো করে পাউরুটি এক সাইডে এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি, পুরো পাউরুটির মধ্যে লাগাবো না, এভাবে এক সাইডে লাগিয়ে দেব। তো এইভাবে এক সাইডে ভালো করে লাগানোর পরে এবার পাউরুটিটা কী করব, দু ভাঁজ করে নেব। তো এইভাবে দু ভাঁজ করে নিলেই এই যে মিশ্রণটা এটা মাঝখানে চলে আসবে, তাতে ইঁদুর বুঝতেই পারবে না যে এই পাউরুটির মধ্যে কিছু আমরা ঢুকিয়ে রেখেছি। তো চলো এবার এটাকে যেখানে আমাদের বাড়িতে ইঁদুর বেশি যাওয়া আসা করে, বেশিরভাগ দেখা যায়, সেই জায়গার মধ্যে এইভাবে রেখে দেব। এটা যদি থাকে আর যদি কোনো জিনিস না থাকে বাড়িতে, তাহলে ইঁদুর এটা খেতে আসবেই আসবে। আর ইঁদুর যখন এটা খাবে তখন সে বুঝতে পারবে সে কী খেলো। তো আজ আমি তোমাদের সাথে ইঁদুর তাড়ানোর তিন রকম টিপস ব্যবহার করলাম, সবগুলোই কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো অবশ্যই একটা হলেও অ্যাপ্লাই করবে। তোমাদেরও বাড়িতে যদি অনেক পরিমাণে ইঁদুর থাকে, ইঁদুরের উৎপাত খুব বেশি থাকে, তাহলে তাহলে চলো আজ এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।